তোর বস্তা চালাইয়া বলটাই ধরিবা। এই দিন আমি একটা ভাতার পান সুপারি দোকান দিছি, আমার দেহা দিয়ে রোজ তুমি দোকান দেওয়া বইরিছে, কোনো একটা ব্যবসার শান্তি পাই না। অহন করতো না, এই যে বড় বস্তাত করে লই গিয়ে হেরা ভাই তারামসে বেচতাম। কোনটা কর
ও বাজান, তোমার ব্যবসা কিন্তু ঠিক আছে, বুদ্ধি ঠিক করছো, কিন্তু বাজান আমারে বুকাইতেছো কে?
ধর তুই। হ্যাঁ
তুমি ব্যবসা করবা করো, আমারে বুকাইতেছো কে?
পাতার জানা। হ্যাঁ পান সুপারি দোকানের যে ক্যাশ নষ্ট হয়ে গেছে। হ্যাঁ
নষ্ট তো হইছে, ওইটা আমি জুয়া খেলে নষ্ট করি আর চিনা করছি, ওন তার করতাম না কইছি।
সবই তো তুই শেষ করলি, হালকা পাতলা হইলেই কি। ধর এবার ধর ভালো মতন। এই যে বরফ নিতাছি না, এই বরফ গরম দিনও বেচপাম। তুই বর্ষে আমার আথিস লেগে গেল।
ধরো তুমি ধরো
দে দে টান দে, দে দুটা টান দে।
বাজান কি করো তুমি?
হ্যাঁ
গাড়িতে গাড়িতে গেলে কিন্তু মেছো
গাড়িতে জানাই আমি আইছি, বাড়িতে একটা ফান সুপারি দোকান দিছি, আমার দেয়া দিয়ে রোজ তুমিও দিয়া লই বেরিয়েছে। বেচা কিনা হয় নন, ভাবলাম তো যদি আইছি এই দেশ তো এক বস্তা বরফ লয়ে যাই গা, গরম দিনও বেচতাম।
বরফ বস্তা ধরতাছ।
হ্যাঁ এই বর বর বর
ভাই, ধরো।
কি করবে না?
বর বর আই আনন্দ দে বর, সুট কুট পিন দিলে আমি তোরে তো এরম লাগতাছে যেমন আবার তোরে ডিভোর্স দিয়ে আবার নতুন হয়ে বিয়া হরি।
আমার দেখছো, আমার আমার কেমন লাগছে?
হ্যাঁ
এই যে এই যে রং কই আছে, কিরম লাগছে?
এই তুই আব্বার দেখা দিলি কি লইছ রে?
এটি বরিয়া বেচলে আঙ্গুর অনুযায়ী দাম বরফের।
তোরা এনো থাক, আমি যাইতেছি, তোকে আমি লইও যাইতাম না।
বাজান রাখো না, রাখো না, বুঝতে আনতে
এই বুঝতো বুঝতো।
বা হেয়ার কথা তুমি বাদ দাও নি বাজান,
আরে রো
হ্যাঁ চিন্তা করছ রে তো খাইবই বইয়া আমার কান্দার উপরে ঠ্যাং তো এরা বাতাস যায় না।
তোমার বুদ্ধি ঠিক আছে। বরফ খাই বই খাইছে বাজান, ওরে তুমি তৈজপত্র করে দেও।
বর বর ও হয় যে বাচ্চা হাইরা ওইটাই করবাম। হ্যাঁ গোর মাথার লগে আমার মাথায় কামবো রে।
ভাই জঙ্গল গেছে বাজান।
হ্যাঁ বাইক গিয়া
আব্বা আনি বড় বুড়ানি হইছে না, জানতে ঠান্ডা লাগছে বিরাট।
বাইক গিয়া সালনটা চালিয়ে লুম।
বাজান বাজান, বিরসে বিরসে জিম সেন্টার ভাই আরছি, এই জিম করে আইছি, তার শুরু করো।
হ্যাঁ ঠিক আছে, বরবর বরবর
বরফ কি করবা?
আরাম দাদার সামনে গরম হইতাছে না, গরম দিন ওই বরফ বই বই বেচমু।
হাসাই এ আমার পয়সা দিল লাগবে তো পুরাই দিয়াম।
হ্যাঁ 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 বর বর চালাইব।
হ্যাঁ
এই যে আমার বড় স্যার রাগ করে গেছে, রাগ করবো, চলো যাই গাড়ি একটু
জাগা এর রাগ আমার দোনো দাঁড়ে না রে।
ঠান্ডায় পইরা যাইতাছে।
এ রাগ করে বরিয়াল বললে আমি বলি সংসার আমার মুড়ো বর।
হ্যাঁ
বাজান ব্যাকটেরিয়া তেজপুত্র করে তো ব্যাকটেরিয়া।
হ্যাঁ
আমি আছি, আমি করতেছি না
আব্বা জানতে দেরি হইতাছে, আইনেন।
এই আতির মাইরি আনতাছে কে?
বাজান আজ যে মাইরেন তো কথা আছে, পয়সা হবো পয়সা হবো পয়সা
হ্যাঁ
বাজান, তুমি মোজা একটা লাগাইলো,
বুঝান না বাজান।
বেবাক ব্যবসার মধ্যে খেলা এরম কষ্ট।
ব্যবসা
হ্যাঁ
ব্যবসা সারুন যাইতো না তো, তুমি মোজা লাগাইলো বড় হয়ে যাবে আঙ্গুল দেখাইলো।
না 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 ব্যবসা ছাড়ন দিত না।
এ কাম কাম হচ্ছে এই এই অন এই বর্তমানে যেহেন থেকে দশ বরাবর লই যাবো।
এই না নতুন দিবর নতুন দিবর নতুন দিবর।
<laughs> No, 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 no. <laughs>
মানুষের দেখে খালি চাই থাকবো আঙ্গুর বেচা কিনা দেখিয়া।
আচ্ছা তা ঠিক আছে, তো চলো এটি লই যাই।
হ্যাঁ।
আয় আয়।
আয়ু জায়গা।